গুড মর্নিং, একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা প্রত্যেকে সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও আছি। তো আজকে পায়েলের কতগুলো আবারও টেস্ট হবে, ওই জন্য ও আবার একটু হসপিটালে যাবে আর কি। আজকে একেবারেই না খেয়ে রয়েছে, না খেয়ে হসপিটালে ওর বাবাই ওকে নিয়ে যাবে, আজকে আমি আর যাব না। আর ওর বাবা সকালবেলা যেরকম রুটি খায় সেহেতু রুটি একটু করে দিয়েছি, ওই রুটি খেয়েছে, তাও এই আম দিয়ে খেয়েছে। আর ভাজা টাজা কিছু করিনি, ইচ্ছা করছিল না, এখন আর কিছু করতে ইচ্ছা করে না। আর এখন ওই পায়েলকে রেডি করে দিলাম, এখন ওরা বেরোবে। আর আমি এদিকে আসলাম, এখন এই ভাত হয়েছে, ভাত করে নিয়েছি। আর এখন দেখি একটু ডাল বানাবো, আর দেখি কি করব, এখনও ভাবিনি কিছু। এখানে আমি একেবারে ব্রেকফাস্ট না খেলেই নয়, কিছু তো খেতে হবে, ওই জন্য এখানে নিয়ে নিয়েছি। এই ঘরেরই আম ছিল, সেই আমগুলো দেখো কীরকম মজে মজে গেছে, কেটেছি। তো সেই এখন এই আম দিয়ে একটু, তাও এতগুলো খাবো না, একটু রেখে দেবো। আমি একসাথে একটা গোটা আম খাই না গো, তো এটাই একটু মুড়ি দিয়ে এখন একটু খেয়ে নেব।
আমি এখন হসপিটালে এসেছি বাবার সাথে। কালকে আমার ইসিজি হয়েছে, সেই রিপোর্ট, তারপরে আরও রিপোর্টগুলো দেখাতে এসেছি। তো সেই জন্য আমি এখন রুটিন চেক আপ বলতে পারো, সেই চেক আপের জন্য এখন হসপিটালে এসেছি। তো ডাক্তার কি বলে, আমাদের এখানে হসপিটাল তো, কারণ ইসিজি রিপোর্টটা কালকে দেখানো হয়নি, ডাক্তার বেরিয়ে গেছিলো। তো এখন রিপোর্টটা দেখাবো, কি ডাক্তার বলে শুনি।
তো এই হাসপাতালে আমরা আগেও এসেছি, আমরা তিনজনেই এখানে দেখাই। তো বাটানগরের অনেকেই এখান থেকে চিকিৎসা করে, because আমাদের বাটানগরে আর যে হাসপাতালগুলো রয়েছে এই নার্সিংহোম টাইপের আর কি, একটু এক্সপেন্সিভ, সেই জন্য ওখানে যাই না আমরা।
এই যে এখন বসে আছি, আমাকে বাবা বসিয়ে ডাক্তারের সাথে কথা বলছে। বাবা মা খুব হ্যারাস হচ্ছে জানো তো আমার জন্য, আমার নিজেরই খুব খারাপ লাগছে, কিন্তু মানে আমারও কিছু করার নেই। আমাদের একদমই মানে ওই ফোন করে সব আত্মীয় স্বজন খবর নিচ্ছে, কিন্তু মানে ছোটাছুটি করার লোক নেই। বাবা মাকেই ছোটাছুটি করতে হচ্ছে আমাকে নিয়ে। তো বাবা মা খুব হ্যারাস হচ্ছে, এই আজ ওখানে, কাল ওখানে, ওই ডাক্তারখানায় আজ, এই হসপিটালে কাল, এই করছে জানো তো, প্রত্যেক দিন হসপিটাল হসপিটাল করছি। আমার কারণ কিন্তু আমার সত্যি কিছু করার নেই, মানে আমার সত্যি খুব খারাপ লাগে, কিন্তু মানে এমন একটা পরিস্থিতিতে এখন রয়েছি, আর এই পরিস্থিতিতে বারবার পড়ছি। মানে আগে যেমন কি, যখন আমার স্ট্রোকটা প্রথমবার যখন আমার স্ট্রোক হয়েছিল, তখন তো আমি সেন্সলেস ছিলাম, তখন শুনেছিলাম যে বাবা মা হ্যারাস হয়েছে। এখন চোখের সামনে দেখতে পাচ্ছি তো এই কষ্টটা না নেওয়া যায় না, যে চোখের সামনে দেখতে পাচ্ছি যে এখানে আজ এখানে ছুটছে, কাল ওখানে নিয়ে ছুটছে। তো কী ডাক্তার বললো তোমাদের জানাবো, বাবার সাথে শুনি। আর আগের স্ট্রোকের সময় আমার বন্ধু বান্ধবরা খুব ছোটাছুটি করেছিল আমার বাবার সাথে। এবারে বন্ধু বান্ধবরা আমার সেইভাবে জানে না যে আমি এখন অসুস্থ হয়ে পড়েছি, কাউকে সেভাবে জানাইনি, ইচ্ছা করেই জানাইনি, কারণ সবারই কাজকর্ম রয়েছে। আর এইভাবেই জানাইনি যে সব সময় প্রত্যেকবার যে সবাই করবে তারও মানে নেই, আগের বার করেছে বলে এবারও করবে, কারণ সবাই অফিস কাচারি করে, সবারই সময়ের দাম আছে। সে কারণেই কাউকে বলিনি, জানো তো। আত্মীয় স্বজন সবাই সবাই জানে কম বেশি, একটু ফোনেই সবাই খবর নিচ্ছে, কিন্তু দৌড়োদৌড়ির সময় বাবা মাই সাথে রয়েছে। ডাক্তারকে দেখালাম আমার ইসিজি রিপোর্টটা, তো ডাক্তার বললো যে ইসিজি রিপোর্ট একদম নর্মাল আছে, ভয়ের কোনো কারণ নেই, কিন্তু প্রেশারটা একটু মনিটর করতে বললো, যেহেতু আগে লো প্রেশার ছিল সেহেতু মনিটর করতে বললো, প্রত্যেক দিন মনিটরে থাকতে বললো আর কি। আর যেরকম নিউরো ডাক্তার কনসাল্ট করছি সেরকম নিউরো ডাক্তার যেরকম বলছে সেরকমভাবে চিকিৎসা চালিয়ে যেতে বললো আর কি। অন্য কোনো অসুবিধা নেই শরীরে, নিউরোসার্জন, নিউরো মেডিসিন বা সার্জন যেরকম বলছে সেইভাবে ট্রিটমেন্ট চালিয়ে যেতে বললো আর কি। যেরকম থাইরয়েডের ওষুধ, যা যা ওষুধ খাই সেগুলোই কন্টিনিউ করতে বললো ডাক্তার।
আজকের লাঞ্চে রয়েছে, নাও নাও তুমি নাও না, কেউ কোনো অসুবিধা নেই। এই যে ভাত, পায়েলের বাবা এখন আর কি ভাত নিয়ে নিচ্ছে, ও আবার একটু বেরোবে বলে। আর এমনি সেদ্ধ প্রতিদিনের মতো যেরকম উচ্ছে ভাতে, আবার দেখাচ্ছে।
উচ্ছে ভাতে আর ভেন্ডি সেদ্ধ দিয়েছি, একটু ডাল রয়েছে, এখানে রয়েছে শশা। শশা তো প্রতিদিনই এখন বাবা আর মেয়ে দুজনকেই শশা দিচ্ছি। আর এখানে এই যে করলাম কচুর শাক।
আমার প্রেশারটা কম থাকছে বলে খুব উইকনেস ফিল করছি, সেজন্য বেশিরভাগ সময় আমি শুয়ে থাকি, নইলে ঘুমিয়ে থাকি, জানো তো। খাওয়া দাওয়ার পরে একটু ঘুমিয়ে পড়েছিলাম। আর সবসময় একটা মাথার মাঝে মাঝে মাথার মাঝখানটা সেন্সেশনটা মাথার সামনেটা এসে যায়, এরকম একটা পরিস্থিতি হচ্ছে, সবসময় হচ্ছে আর কি। এই জিনিসটা আগে ছিল না, যাই হোক। তো আজকে আবার, আজকে মার সকাল থেকে, সকালবেলা না ঠিক ওই আর কি, কী বলবো, তখন 11টা থেকে মার হঠাৎ করে একটা হাত অবশ হয়ে যাচ্ছে, তারপরে দুটো পা ভারী হয়ে আসছে, তো এরকম একটা পরিস্থিতি হচ্ছে। আবার ডাক্তারখানায় গেল। তো কী যে আমাদের হচ্ছে, টেনশন করছে বলে আমাকে নিয়ে না কি ব্যাপারটা হচ্ছে। আর বলছে যে ঝিঝি হয়ে যাচ্ছে। আর ঝিঝি হয়ে গেলে কি আমার স্ট্রোকের পরে যে দিকটা আমার প্যারালাইজড হয়ে গেছিলো, তখন আমি ফিল করেছিলাম ঝিঝি একদম পুরো লেফট সাইডটা আমার ঝিঝি হতো। আর আমি বলতাম ঝিঝিটা কমাও প্লিজ। আর সে মা বলছে ঝিঝি হয়ে গেছে, ঝিঝি হয়ে গেছে। ওই ঝিঝিটা শুনে না আমি খুব ভয় পেয়ে গেছি। তারপরে মার মুখটা দেখলাম, মা বলছে আমার চোখ ফোখ হয়নি, কিন্তু যাই হোক মানে ভয় পেয়ে গেছি আর কি, জানো তো। মানে আমরা যদি তিনজনেই অসুস্থ হয়ে যাই তাহলে কে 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 দেখবে, সেটাই হচ্ছে ব্যাপার।
এই কাকিমা আমাকে আজকে দেখতে এসেছে, হঠাৎ করেই চলে এসেছে। আমি এক্সপেক্টই করিনি। অনেক দিন আগে এই কাকিমা একবার আমাদের বাড়িতে এসেছে, আমাদের ভিডিও দেখে আমাকে আজকে দেখতে এসেছে। তো আমাদের অনেক সাজেশান দিল, ডাক্তারের, একজন ডাক্তারের কথা বলল।
বলছিল ওগুলোই। তখন আর ভিডিও করার পরিস্থিতি ছিল না। চলে যাওয়ার আগে মা বললো একটু কাকিমাকে দেখিয়ে দে, কাকিমা এসেছে দেখতে, সেই জন্য তোমাদের সাথে একটু দেখালাম কাকিমাকে আর কি। তো সকলেই ভালো থেকো আর আমাকে নিয়ে বেশি টেনশন করো না তোমরা। আমি জানি যে সবাই তোমরা আমাকে খুব ভালোবাসো, আমার জন্য তোমরা চিন্তা করো। তোমাদের আশীর্বাদ আমার মাথাতে রয়েছে, ভালোবাসা রয়েছে, আমি ঠিক এই ফাড়াটাও কাটিয়ে উঠব। আর মা বাবার আশীর্বাদ রয়েছে, সবার ভালোবাসা রয়েছে, এটাও আমি ওভারকাম করে যাব।
একটু কষ্ট হবে, ডাক্তার কি বলবে দেখা যাক। আর ঈশ্বর, আমি বিশ্বাস করি যে মানে আমি মা কালীকে একটু মানি বেশি, মা কালীর যা কিছু যেটাই করে ভালোর জন্য করে, এর পিছনে নিশ্চয়ই কোনো ভালোই হবে, যে জন্যে এই জিনিসটা হচ্ছে আমার। তো দেখা যাক, যেটাই হয় সেটা ভবিষ্যতের বড় একটা প্ল্যানের অংশ। তো আমরা জাস্ট লাইফ মানে হচ্ছে অসুখ বিসুখ লেগেই থাকবে। তো আজকের ভিডিওটা এখানে এন্ড করলাম। তো সকলে ভালো থেকো, আবার তোমাদের সাথে কালকে আবার আমার দেখা হবে। আমি করি কি মা করে ভিডিও, কেউ একজন আমার আপডেট নিয়ে বা আমার ব্লাড টেস্ট রিপোর্ট বা কি হচ্ছে সবই তোমাদের জানানো হবে। তো তোমরা কেউ টেনশান করো না, আমাকে নিয়ে টেনশান করো না। তো বাই বাই।